বন্ধুরা দেখো, আমি এখান থেকে সর্বপ্রথম ওয়াইটি স্টুডিও অ্যাপসটাকে ওপেন করলাম। এই ওয়াইটি স্টুডিও অ্যাপসটাকে ওপেন করার পরে এখান থেকে চলে আসবো আমরা এই যে অ্যানালাইটিক্সে চলে আসবো, তারপর এখান থেকে কন্টেন্ট অপশনে চলে আসবো। তারপরে দেখো এখানে দেখতে পারছো আমার ইমপ্রেশন অটো পাঠিয়েছে। দেখো 91,400 আমার ইমপ্রেশন পাঠিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমার ইমপ্রেশন পাঠিয়েছে 91,400 ইমপ্রেশন আমার লাস্ট 28 দিনে পাঠিয়েছে। কিন্তু বন্ধুরা তোমাদের তো এই মতন পাঠায় না। সো বন্ধুরা, তোমরাও তোমাদের ওয়াইটি স্টুডিও ওপেন করে দেখবা তোমাদের হাইয়েস্ট ইমপ্রেশন কত পাঠিয়েছে। বন্ধুরা আমার তো এখানে সাইটে আসছে মোবাইল স্ক্রিন, এখানে অলরেডি তোমরা দেখরায়। হ্যাঁ, এখানে অলরেডি তোমরা দেখরায়। এই আমার ভিডিওটাতে যে এত এখানে বন্ধুরা সাইটে দেখো মোবাইল স্ক্রিন অল ডিটেল কিন্তু এখানে আছে স্ক্রিনশট। দেখো 91,500, 91,100, 400 ইমপ্রেশন দিয়েছে। তাহলে আমাদের এখন কি কাজ? কিন্তু আমি কিন্তু অনেকের দেখেছি এই মতন কিন্তু ওয়াইটি স্টুডিওতে ইমপ্রেশনটা নাই। এই ইমপ্রেশনটা আনবেন কি করে, এটাই আজকের ভিডিওতে দেখাবো। আর আমার এখানে তোমরা দেখতে পারছো 91,000 না, তোমাদের প্রায় 8-9 লাখ হয়ে যেতে পারে, 8-9 লাখ হয়ে যেতে পারে। আজকের ভিডিওটা তোমরা বেশি দেখো। আর এখানে যে ইমপ্রেশনটা, এই ইমপ্রেশনটা যদি বেশি আসে, এই ইমপ্রেশনটা যদি বেশি আসে তে তোমাদের ইউটিউব চ্যানেলে লাগি বহুত একটা বালা সুবিধা। ভিডিওতে যত ইমপ্রেশন আসবে বেশি সেত ভিউজও বেশি। 1 লাখ ইমপ্রেশন দিলে তোমার একটা ভিডিওতে আসবে ভিউজ আসবে 48,000, 39,000, 50,000 এই মতন করে। তার জন্য বন্ধুরা কেউ ভিডিওটা স্কিপ করবেন না। এখান থেকে প্রথমে আমাদের গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আমাদের প্রথমে চ্যানেল ড্যাশবোর্ডটা কি করতে হবে, ওপেন করতে হবে।
এখানে কয়েকটা সেটিংস আছে যেগুলো আমাদের জানতে হবে, না জানলে হবে না। কেউ কেউ ভিডিওটা স্কিপ করবে না। আর বন্ধুরা আরেকটি কথা, যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হও অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর এই ভিডিওটা লাইক দাও, আর অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাও। সো বন্ধুরা, আমরা এখন অল ডিটেল চলে যাব মোবাইল স্ক্রিনে, আর অল ডিটেল তোমাদেরকে দেখাবো, একদম সহজ পদ্ধতিতে দেখাবো, একদম সহজ পদ্ধতি দেখাবো। কেউ কেউ ভিডিওটা স্কিপ করবে না বন্ধুরা। আর যে আমি যে এত সুন্দর সুন্দর ভিডিও আনছি প্রতিদিন, কিন্তু তো তোমরা তো আমার ভিডিওগুলো দেখো না। প্লিজ আমি যেগুলো ভিডিও আপলোড করি সবগুলো তোমরা বেশি বেশি করে দেখো, বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, অন্যজনের কাছে আমার ভিডিও শেয়ার করো। সো বন্ধুরা, অল ডিটেইলে আমি তোমাদের দেখাইমু। আমি কিন্তু এখন যাইয়ার গিয়া মোবাইল স্ক্রিনে। চলো হ্যালো বন্ধুরা, এখানে দেখো আমরা চলে আসছি কিন্তু মোবাইল স্ক্রিনে। আমরা এখান থেকে সর্বপ্রথম এখান থেকে ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করবে। এই ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করার পরেই তোমরা এখানে সার্চ বক্স দিবা ইউটিউব। এখানে দেখো আমার অলরেডি এখানে কিন্তু আছে ইউটিউব। তোমরা এখানে সার্চ দিতে হবে, আর নাইলে তোমাদের আসবে না। আমি জাস্ট এই ইউটিউব অপশনে একটা ছোট্ট করে একটা ক্লিক দিয়ে দিলাম। ইউটিউব অপশনে কি ক্লিক দেওয়ার পরেই দেখো আমার কিন্তু পুরো ইউটিউবটা ওপেন হয়েছে। তোমাদের এই মতন হবে না, এর জন্য তোমরা উপরে একটা থ্রি লাইন পাচ্ছ, এই এখানে ক্লিক করে এই যে কাস্টমাইজ চ্যানেল এই অপশনে ক্লিক দিলে এই মতন করে ওপেন হবে। তারপরেই আমি একটু জুম করছি, একটু ওয়েট করতে হবে তোমাদের। তারপরেই তোমাদের চ্যানেলের লোগোটা পাবে। এখানে ক্লিক করার পর দেখো লেখা ভিউ চ্যানেল। আমরা জাস্ট এই ভিউ চ্যানেলের উপরে একটা ক্লিক দেব। আমরা এখান থেকে জাস্ট এই ভিউ চ্যানেলের উপরে ক্লিক দেওয়ার পর এখান থেকে কাস্টমাইজ চ্যানেল, আমরা জাস্ট এই কাস্টমাইজ চ্যানেলের উপরে একটা ক্লিক দেব। বন্ধুরা যারা বিগত ব্রাউজারে তাদের চ্যানেল ড্যাশবোর্ডটা এই মতন করে ওপেন করতে পারেন না, আর তাদের জন্য আজকের এই ভিডিওটা। তোমরা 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 কিভাবে এই কাজটা করবো আমি কিন্তু অলরেডি ডিটেইলি তোমাদেরকে দেখিয়ে দেই। অনেকে কি করে এই ওয়াইটি স্টুডিওটা এই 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 ওয়াইটি স্টুডিওটা এই মতন করে তারা এখান থেকে এটা ডিলিট করে দেয়। কিন্তু এখন থেকে আর তোমাদের ওয়াইটি স্টুডিওটা ডিলিট করতে হবে না, তোমাদের সোজা চলে আসতে হবে এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারে। আসার পর এখান থেকে জাস্ট এই ইউটিউবের লোগোতে একটা ক্লিক দিতে হবে। আমি কিন্তু যে মতন করে দেখাচ্ছি, শুধু স্টেপ টু স্টেপ তোমরা ফলো করো সব। তারপরে তোমরা পেয়ে যাবে উপরে দিয়ে এক একটা থ্রি ডট, এখানে ক্লিক করার পর এই কাস্টমাইজ চ্যানেলের উপরে একটা ক্লিক দিবা। হ্যাঁ, দেওয়ার পর এখান থেকে জাস্ট আমরা এই লোগোটাতে ক্লিক দেবো। এই লোগোটাতে ক্লিক দেওয়ার পর দেখো লেখা, দেখো ভিউ your channel. আমরা জাস্ট এই ভিউ your চ্যানেলের অপশনে একটা ক্লিক দেবো।
হ্যালো বন্ধুরা,
দেখতে পাচ্ছ ভিউ your channel উপরে ক্লিক দেওয়ার পরে দেখো এখানে লেখা দেখো আছে কাস্টমাইজ চ্যানেল। আমরা জাস্ট এখান থেকে কাস্টমাইজ চ্যানেলের উপরে ক্লিক দিলেই আমাদেরকে কিন্তু সরাসরি
ভিডিওটি আপলোড করতে পারো না, তার জন্য তোমাদের ভিডিওতে
ওয়াইটি এই দেখো না, এই মতন হয়ে যাচ্ছে সমস্যা।
ভিউজ আসে না।
আমরা জাস্ট এই কাস্টমাইজ চ্যানেলের উপরে ক্লিক দিলেই দেখতে পাচ্ছ সরাসরি আমাদের চ্যানেলের ড্যাশবোর্ডটা ওপেন হয়ে গেছে। সো অলরেডি এখান দেখো আমাদের সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলের যে ড্যাশবোর্ডটা এটা কিন্তু ওপেন হয়েছে। এখন মাত্র হলো আমরা কিভাবে আমাদের চ্যানেলের ইমপ্রেশন বাড়াবো, কিভাবে আমরা আমাদের চ্যানেলের ইমপ্রেশন বাড়াবো, তার জন্যে আমি একটু জুম করছি। এই একদম লোগো, একদম কর্নারে পাইবে একটি লোগো, মানে একটা সেটিংস, সেই সেটিংসে ক্লিক দিবেন। তারপর এখান থেকে তোমাদের চলে আসতে হবে এই যে লেখা চ্যানেল, এই চ্যানেলে আমি যে মতন করে দেখাবো, ওয়েট করো সব না। তারপরে দেখো প্রথমে দেখো বলছে কান্ট্রি। আমি কিন্তু দেখেছি প্রচুর মানুষে কিন্তু তাদের কান্ট্রিটা কিন্তু অবশ্যই তারা কিন্তু ভুলভাল সিলেক্ট করে। অবশ্যই তোমরা কিন্তু এই কান্ট্রিটি কিন্তু সঠিক নিয়মে কিন্তু সিলেক্ট করতে হবে। এই কান্ট্রি তোমাদের সঠিক নিয়মে সিলেক্ট করতে হবে। তারপরে দেখো, তারপরে তোমাদের ইউটিউবকে বুঝাতে হবে তোমার চ্যানেলটি কোন কোন ক্যাটাগরি। সো দেখো প্রথমে দিয়েছে দেখো HOWTOTV01, HOWTOTV01, HOWTOTV01। তারপরে দেখো YouTube tips Bangla, YouTube tips YT, YouTube tips YT, YouTube tips, টেক চ্যানেল বাংলা, ইউটিউবার বানাবো, ইউটিউবার হোক, তারপর মনোজ দে, অল বাংলা টিপ, এই মতন করে এখানে তোমাদের চ্যানেলের কয়টা দিতে হবে কিওয়ার্ড, তাহলে তোমাদের চ্যানেলটি কিন্তু বহুত বহুত দ্রুত র্যাঙ্ক করবে। সবার নিচে তোমাদের ইউটিউব চ্যানেলের যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা সবার নিচে এখানে পেস্ট করে দিতে হবে। সো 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 এই শুধু তোমরা এখানে এই মতন করে তোমাদের ইউটিউব টিপস রিলেটেড কয়েকটা কিওয়ার্ড দিবে। আর তারপরে দেখো লেখা দেখো কান্ট্রি, এখান থেকে অবশ্যই তোমরা সঠিক নিয়মে মানে একটা সঠিক একটা কান্ট্রি সিলেক্ট কইরা এখান থেকে জাস্ট এখানে সেভ অপশন একটা ক্লিক করবা, এইটা কিন্তু অটোমেটিক সেভ হয়ে গেছে। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবা আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর এই মতো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।